নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে শ্রীমদ্ ভাগবতেরই একটা কথা বলছি, কাহিনী বলছি। শ্রীমদ্ ভাগবত অনেক কাহিনী আছে এবং প্রত্যেকটা কাহিনী আমাদেরকে শিক্ষা দেয়। শ্রীমদ্ ভাগবতের এক একটা শব্দ এতটাই মূল্যবান, কোনোটাই ফেলে দেওয়ার মতো না, সমস্ত শব্দই গ্রহণযোগ্য। তাই শুকদেব শ্রীমদ্ ভাগবতকে বলেছে, যখন পরীক্ষিত জিজ্ঞাসা করেছে যে এই শ্রীমদ্ ভাগবত কেমন, তখন শুকদেব বলে যে শ্রীমদ্ ভাগবত রসমালয়ম, অর্থাৎ শ্রীমদ্ ভাগবত হলো রসমালাইয়ের মতন, যেটা পুরোটাই খাওয়া যায়, কোনোটাই ফেলার যোগ্য না, সম্পূর্ণটাই যেটা গ্রহণযোগ্য। তাই শ্রীমদ্ ভাগবতের প্রত্যেকটা শব্দ শুধু শুনলে হবে না, সেটাকে গ্রহণ করতে হবে। প্রত্যেকটা শব্দ গ্রহণযোগ্য। আজকে আমি যে কাহিনী বলছি, যে দ্বাপর যুগ শেষ, কলিযুগ শুরু। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে তিনি সমস্ত লীলা সংবহন করে এবং পরে তিনি তার নিজ ধামে তিনি চলে যান। ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে যেতেই কলিযুগের আবির্ভাব হয়। কলিযুগের আবির্ভাব হয় এবং তারপর কলিযুগ তার নিজের বিস্তার দেখাতে শুরু করে। মহামুনি তিনি অনেকবার পৃথিবীতে এসে তীর্থস্থান, কারণ এই মৃত্যু লোকেই তীর্থস্থান, পবিত্র নদী সব কিছু কিন্তু এই মৃত্যুলোকে, মৃত্যুলোক অর্থাৎ এই পৃথিবীতে। তাই মহামুনি যখন ওই ভগবান শ্রীধাম তার লীলা শেষ করে শ্রীধামে চলে যায়, নিজ ধামে, মহামুনি সেই সময় মনে স্থির করে যে আমি এইবার মৃত্যুলোকে গিয়ে আমি তীর্থস্থানগুলো ভ্রমণ করে আসি। মহামুনি এই পৃথিবীতে আসে তীর্থস্থান ভ্রমণ করার জন্য। কিন্তু মহামুনি তীর্থস্থান ভ্রমণ করতে এসে সমস্ত জায়গায় যায়, গুজরাট, মানে কোনো জায়গা, কোনো তীর্থস্থান মহামুনি ছাড়েনি। সমস্ত তীর্থস্থানে গিয়ে মহামুনি যতই তীর্থস্থান দেখছে, তার মন ব্যথিত, মানে খুব ব্যথায় ভরে যাচ্ছে।
প্রচণ্ড দুঃখ পাচ্ছে যে কলিযুগ সমস্ত তীর্থস্থানেও তার প্রভাব বিস্তার করে ফেলেছে। মহামুনি দেখে যে ব্রাহ্মণ অর্থের বিনিময়ে বেদ শোনাচ্ছে। এটা কলিযুগের প্রভাব। কারণ ব্রাহ্মণকে কিছু শোনানোর জন্য কোনো পুরাণ বা বেদ ব্রাহ্মণ যখন শোনাবে তখন তাকে প্রত্যেকের দক্ষিণা দেওয়া উচিত, কিন্তু অর্থ প্রথমে স্থির করে ব্রাহ্মণ কোনো বেদ পড়া এটা অধর্ম। তাই মহামুনি দেখে যে ব্রাহ্মণ তার নীতি, তার ব্রাহ্মণের যে রীতিনীতি সেগুলো সমস্ত কিছু ছেড়ে সে অর্থের বিনিময়ে বেদ শোনাচ্ছে। মন্দিরে গিয়ে মহামুনি দেখে প্রত্যেকটা মন্দিরে মহামুনি এক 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 করে যায়, প্রত্যেকটা জায়গায় যায়। মহামুনি দেখে যে প্রতিটা মন্দিরে যারা প্রভাবশালী, যাদের উঁচু পদ এবং যারা ক্ষমতাবান, তারাই মন্দির চালাচ্ছে। মন্দিরে কোনো সাধু গুরু যারা প্রকৃত বৈষ্ণব, প্রকৃত বৈষ্ণব আচরণ পালন করে, ভগবানের প্রতি প্রকৃত তাদের ভগবানের চরণে মন, তাদের উপর নানা রকম আঘাত, তাদের উপর নানা রকম কষ্ট আসছে। কলিযুগে প্রকৃত বৈষ্ণব, প্রকৃত ব্রাহ্মণ এবং এগুলো প্রকৃত সাধু খুঁজে পাওয়া খুব কষ্ট, নাই। কিন্তু যে কয়জন তার মধ্যে আছে, আছে বলেই পৃথিবী এখনও চলছে, নিশ্চয়ই আছে। যদি প্রকৃত ব্রাহ্মণ, প্রকৃত সাধু, প্রকৃত বৈষ্ণব না থাকে, এই পৃথিবী চলবে না, প্রলয় হয়ে যাবে। তাই নিশ্চয়ই আছে, কিন্তু তাদের কোনো প্রভাব নেই, তাদেরকে কেউ মানে না, তাদেরকে কেউ সম্মান করে না, উপরন্তু তাদের উপর নানা রকম আঘাত আসে। মহামুনি দেখে কলিযুগে তীর্থস্থান ভ্রমণ করতে এসে যে এখানে চরিত্র ত্যাগ করেও যদি উঁচু পদ পায়, মানুষ কোনো দ্বিধা করে না, সেই উঁচু পদের জন্য মানুষ নিজের চরিত্রকে ত্যাগ করে সেখানে চলে যেতে পারে। মহামুনি আরও দেখে যে এইখানে প্রতিটা মানুষ শুধু নিজের পেট ভরানো নিয়েই ব্যস্ত। কারো তারা যে কোনো উপায়ে, যে কোনো, সেটা ধর্ম হোক অধর্ম হোক, তারা কিছু দেখে না। সেটা তাদের করা উচিত কি উচিত না সেটা তারা দেখে না। তারা শুধুই আর শুধুমাত্র নিজের পেট ভরানো নেই তারা ব্যস্ত হয়ে থাকে। তার জন্য তারা সব কিছু করতে পারে। মহামুনি এই সমস্ত দেখে খুব দুঃখ পায়, খুব দুঃখ পায় যে ব্রাহ্মণের রীতিনীতি ত্যাগ করে ব্রাহ্মণ সেইভাবে চলছে। সাধু সেজে তার ভিতরে নানা রকম খারাপ গুণে ভরা, অথচ বেশ তার সাধু বেশ ধরে সে দিব্যি সম্মান পেয়ে যাচ্ছে। কিন্তু প্রকৃত সাধু, প্রকৃত বৈষ্ণব, যে বৈষ্ণবের রীতিনীতি মেনে চলছে, তার উপরে আঘাত, তার উপরে কষ্ট নানা রকম হচ্ছে। মহামুনি যখন দেখে এখানে প্রতিটা মানুষ কোনো ধর্ম, কোনো আচরণ, কোনো কিচ্ছু মানছে না, মহামুনি খুব কষ্ট পায় যে গোটা তীর্থস্থান কলিযুগ তার বিস্তার করে ফেলেছে, কলিযুগ তার প্রভাবকে বিস্তার করে ফেলেছে। মহামুনি এতটাই কষ্ট পায় যে ভগবান যেতে যেতেই কলিযুগ এসেই তার বিস্তার ক্রমশ বাড়াতে বাড়াতে সমস্ত তীর্থস্থান আর তীর্থস্থান নেই, সমস্ত কিছু কলিযুগের বিস্তার, কলিযুগের প্রভাব চলছে। মহামুনি তখন মনে মনে ভাবে যে এবার তাহলে দেখি পবিত্র নদীগুলো, সেগুলো ঠিক আছে নাকি, সেখানে সব কিছু ধর্ম অনুযায়ী কাজ হয় নাকি। মহামুনি যখন পবিত্র নদীগুলোকে দেখতে এসেছে, আসলে পৃথিবীতেই সমস্ত তীর্থস্থান, পৃথিবীতেই সমস্ত পবিত্র নদী। তাই তীর্থস্থান স্বর্গেই যাও আর যেখানেই যাও, তীর্থস্থান এই পৃথিবীতেই হলো, সব কিছু আছে পৃথিবীতে, সব কিছু পৃথিবীতে আছে, কিন্তু সমস্ত তীর্থস্থান আর তীর্থস্থান নেই। মহামুনি দেখে কলিযুগের প্রভাব তার উপরে বিস্তার করে ফেলেছে। যে প্রভাবশালী, যে উঁচু পদ যার, সে ভগবানের কাছে তার মন্দিরে তার প্রবেশ কোনো অসুবিধাই নেই। কিন্তু যদি প্রকৃত বৈষ্ণব, প্রকৃত ভক্ত তার মন্দিরে প্রবেশ করতে গেলেও তার অনেক বাধা, অনেক নিষেধ আছে। মহামুনি এগুলো দেখে তার হৃদয় খুব ব্যথিত হয়, খুব ব্যথা পায় মহামুনি যে কলিযুগ এইভাবে বিস্তার করেছে, গোটা পৃথিবীর মানুষ কলিযুগের প্রভাবে তারা চলছে। কলিযুগের ইচ্ছা মতো যেমন করে নাচাচ্ছে, গোটা মৃত্যু লোকের মানুষ সেইভাবেই নেচে যাচ্ছে। পবিত্র নদীগুলো যখন মহামুনি দেখতে যায়, তখন দেখে যে পবিত্র নদীগুলোর মধ্যে যে সমস্ত কাজ করা নিষেধ, নদীর মধ্যে সেই সমস্ত কাজ হচ্ছে। নানা রকম অধার্মিক কাজ নদীর পাশে, নদীর মধ্যে তার জল গ্রহণ করে সেগুলো কাজ হচ্ছে। মহামুনি আরও দুঃখ পেয়ে যায়। সমস্ত গোটা পৃথিবী মহামুনি, সমস্ত তীর্থস্থান, সমস্ত পবিত্র নদী সব মহামুনি ঘুরে, কিন্তু তিনি যতই তীর্থস্থান ঘুরছে ততই তার মন দুঃখিত, মানে দুঃখ পেয়ে যাচ্ছে যে কলিযুগ এইভাবে তার প্রভাব বিস্তার করেছে। দেখে পবিত্র নদীগুলো আর পবিত্রতার মানুষ বজায় রাখছে না। এই কলিযুগের প্রভাব এই নদীগুলোর উপরেও, নদীগুলোকেও ছাড়ছে না। মানুষ যেই সমস্ত পবিত্র নদীতে কার্যকলাপ করা নিষেধ, সেই রকম কাজই নদীর মধ্যে হয়ে যাচ্ছে। মহামুনি যখন সব কিছু ঘুরে, তখন মনে দুঃখ নিয়ে মহামুনি কী করে বৃন্দাবনে চলে আসে। বৃন্দাবনে এসে যমুনার তীরে মহামুনি সেই মানে সমস্ত তীর্থস্থানের কথাই তিনি চিন্তা করছেন আর নিজে নিজে খুব দুঃখ পাচ্ছে। কিন্তু বৃন্দাবনে এসে মহামুনি আর এক দৃশ্য দেখতে পায়। দেখে এক নবযুবতী তার কোলে দুজন বৃদ্ধ মাথা দিয়ে অচৈতন্য অবস্থায় শুয়ে আছে। মহামুনি বৃন্দাবনে এসে যখন এইটা দেখে মহামুনি, আর সেই নবযুবতী তাদের জ্ঞান ফেরানোর জন্য, তাদের চৈতন্যে আনার জন্য, তারা যে অচৈতন্য ছিল কি করে চৈতন্যে আসবে তার জন্য সে নানা রকম চেষ্টা করে যাচ্ছে। হাওয়া করছে, জলের ছিটা দিচ্ছে, মাথা নেড়ে দিচ্ছে, অনেক রকমভাবে সে ব্যাকুলতার সঙ্গে চেষ্টা করছে যে কি করে তার এই দুজন বৃদ্ধর জ্ঞান ফেরাবে। মহামুনি এই দৃশ্য দেখে সেই নবযুবতীর কাছে গিয়ে বলে, কে তুমি, কে তুমি, আর তোমার কোলে এই দুজন বৃদ্ধকে তোমার কোলে শুয়ে আছে? তখন ওই নবযুবতী বলে যে আমি হলাম ভক্তি, আমি গুজরাটে আমি নিজে একটু বৃদ্ধ হয়ে গিয়েছিলাম। আমি যখন সমস্ত জায়গার থেকে এই বৃন্দাবনে আসছি তখন আমি অনেক জায়গায় বৃদ্ধ হয়ে গেছিলাম।
কিন্তু বৃন্দাবনে প্রবেশ করতেই আমি নবযুবতী হয়ে যাই, আর আমার দুই সন্তান, তাদের নাম হলো জ্ঞান আর বৈরাগ্য। আমার এই দুই সন্তান বৃন্দাবনে প্রবেশ করতেই আমি তো নবযুবতী হয়েছি, কিন্তু আমার দুই পুত্র বৃদ্ধ হয়ে অচৈতন্য হয়ে পড়ে যায়। তাই আমি একজন মা, আমি মা হয়ে নবযুবতী হয়ে আছি, আর আমার সন্তান বৃদ্ধ অচৈতন্য অবস্থায় পড়ে আছে। একজন মার ভিতরে কতটা কষ্ট হয় তাহলে, যদি তার সন্তান বৃদ্ধ হয়ে অচৈতন্য অবস্থায় পড়ে থাকে আর একজন মা যদি যুবতী হয়ে যায়। তাই আমি বৃন্দাবনে প্রবেশ করতেই আমার দুই সন্তান বৃদ্ধ হয়ে যায়। যখন ভক্তিমাতা এই কথা মহামুনিকে বলছে যে আমি গুজরাটে আমি বৃদ্ধ হয়ে গেছিলাম, কিছুটা বৃদ্ধ হয়ে গেছিলাম, তখন মহামুনি বলে যে হে ভক্তিমাতা, আমি বুঝতে পেরেছি যে এরা কেন বৃদ্ধ হয়েছে, আর আপনি বা অন্যান্য জায়গায় কেন বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, বৃন্দাবনে প্রবেশ করতেই আপনি নবযুবতী কি করে হলেন। আসলে গোটা মৃত্যুলোক সব জায়গায় কলিযুগের এমন প্রভাব যে কারো ভেতরে ভক্তির আর দরকার নেই, ভক্তি কারো দরকারই নেই। তাই কলিযুগের প্রভাবে ভক্তির কোনো প্রয়োজন নেই, তাই আপনি বৃদ্ধ হয়ে যাচ্ছিলেন। আর বৃন্দাবনে প্রবেশ করতেই আপনি নবযুবতী হয়েছেন আর আপনার দুই সন্তান বৃদ্ধ হয়ে গেছে। এর কারণ হলো বৃন্দাবনে যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে জন্মগ্রহণ করেছিলেন, তাই এখানের এখনও ভক্তি সবার মধ্যে আছে, কিন্তু বৃন্দাবনে জ্ঞান বৈরাগ্যের কোনো প্রয়োজন নেই। কারণ বৃন্দাবনবাসীর তারা প্রেমের দ্বারায় ভগবানকে সন্তুষ্ট করে, ভগবানকে প্রাপ্তি তাদের। তারা জ্ঞান অত বোঝে না, তারা বৈরাগ্য তারা কিছু জানে না, তারা এগুলোকে জ্ঞান বৈরাগ্য তাদের কোনো প্রয়োজন নেই। তারা শুধু কৃষ্ণকে সখা বলেই জানে, আর কৃষ্ণ তাদেরই সখা। তাই তাকে শুধু প্রেম, তার উপর শুধু প্রেম। বৃন্দাবন হলো প্রেম ভূমি, তাই এখানের মানুষের ভক্তি তাদের হৃদয়ে আছে, কিন্তু জ্ঞান বৈরাগ্য তাদের প্রয়োজন নেই। তাই বৃন্দাবনে প্রবেশ করতেই আপনি যুবতী হয়ে গেছেন, আর আপনার দুই ছেলে জ্ঞান বৈরাগ্য তারা বৃদ্ধ অচৈতন্য হয়ে গেছে। কারণ এখানে জ্ঞান বৈরাগ্যর মূল্য কেউ দেয় না বৃন্দাবনে, এটা প্রেম ভূমি। তখন আর এই কলিযুগের প্রভাবে আপনার ওই বিভিন্ন জায়গায় যে ভক্তি বৃদ্ধ হয়ে যাচ্ছিল, এটা কলিযুগের প্রভাব। তখন ওই মহামুনিকে ভক্তিমাতা বলে যে কি করলে এই জ্ঞান আর বৈরাগ্য তারা চৈতন্য ফিরে পাবে? এই রকম অচৈতন্য হয়ে আমার সন্তানরা আমার কোলের মধ্যে মাথা দিয়ে পড়ে আছে, আমি একজন মা হয়ে নবযুবতী হয়ে গেছি, এটা কোন মার ভালো লাগে? তখন মহামুনি ভাবে যে ঠিকই তো, এর একটা বিহিত করা দরকার। মহামুনি তখন এই জ্ঞান বৈরাগ্যর কি করে চৈতন্য আসবে সেই জন্য মহামুনি ছুটতে থাকে। মহামুনি যখন জানার জন্য বেরোয় তখন আকাশ থেকে দৈববাণী হয় যে সৎকর্ম করো, সৎসঙ্গ করো, সৎসঙ্গ করো, এইটা দৈববাণী হয়। আর যখনই সৎসঙ্গ, মহামুনি কি করে বারংবার গীতা পড়ে, তো গীতা পড়েও দেখে জ্ঞান আর বৈরাগ্য তারা যেমন বৃদ্ধ তেমনই আছে। তার এই গীতা কি সৎসঙ্গ না? মহামুনি ভাবে যে সৎসঙ্গ তাহলে কি? আকাশ থেকে দৈববাণী হয়েছে শুধু সৎসঙ্গ করো, তাহলে সৎসঙ্গ গীতা পড়াটাকেও কি সৎসঙ্গ না? কই জ্ঞান বৈরাগ্য তো জ্ঞান আর তাদের চৈতন্য হলো না। মহামুনি তখন বেরিয়ে যায়, সমস্ত মুনি, সমস্ত বড় বড় মুনিকে জিজ্ঞাসা করে, ঋষি মুনিদেরকে জিজ্ঞাসা করে সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি? কিন্তু জ্ঞান সমস্ত মুনিরা কেউ বলতে পারে না। মহামুনি যখনই বলে যে আমি গীতা পড়েছি তবুও কোনো কাজ হয়নি, তখন মুনিরা সবাই চুপ করে চলে যায়, কেউ কিছু উত্তর দেয় না। মহামুনি এইরকম করে সৎসঙ্গ কি, কোনটাকে সৎসঙ্গ বলে, এটাকে খোঁজার জন্য মহামুনি নানা জায়গায় খুঁজতে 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 সনকাদি ঋষির কাছে প্রবেশ করে। সনকাদি ঋষিকে মহামুনি সমস্ত কথা বলে যে সৎসঙ্গ কি, এবং মহামুনি যে এই মৃত্যুলোকে, এই পৃথিবী লোকে তিনি পবিত্র স্থান ঘুরতে এসে তিনি যে কলিযুগের প্রভাব দেখেছেন সেই কথাও জানায়।
সনকাদি ঋষিকে বলে সৎসঙ্গ কি? সনকাদি ঋষি তখন মহামুনিকে বলে সৎসঙ্গ অর্থাৎ তুমি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সেটাকে শোনাও, সেটা যদি তুমি সেটাকেই সৎসঙ্গ বলে। মহামুনি এসে বলে যে তাহলে কোথায় এদেরকে শোনানো যাবে সৎসঙ্গ? সনকাদি ঋষি বলে যে হরিদ্বারে গঙ্গার তীরে, সেখানে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অনুষ্ঠান হচ্ছে, সেখানে কথা হচ্ছে। জ্ঞান বৈরাগ্য ভক্তিমাতাকে বলো তারা তাদেরকে হরিদ্বারে আসতে, এই গঙ্গার তীরে আসতে। গঙ্গার তীরে এসে তারা যদি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শোনে তাহলে জ্ঞান আর বৈরাগ্যর চৈতন্য হবে। ভক্তিমাতাকে গিয়ে মহামুনি যখন বলে যে হরিদ্বারে যেতে হবে তোমার পুত্রদেরকে নিয়ে এবং সেখানে গঙ্গার তীরে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ যে কথা হচ্ছে সেই ওখানে গিয়ে সেই কথা শ্রবণ করতে হবে। ভক্তিমাতা তার দুই বৃদ্ধ পুত্রকে নিয়ে কোনো রকমে হরিদ্বারে যায় গঙ্গার তীরে। সেখানে গিয়ে শ্রীমদ্ ভাগবত পাঠে ভক্তিমাতা বলে আমি কোথায় বসবো? তখন যে তারা মুনি ঋষি তারা দেখে যে ভিড়, সবাই শ্রীমদ্ ভাগবত শ্রবণ করার জন্য একত্রিত হয়ে তারা বসে আছে এবং ভক্তিমাতাকে বলে যে তুমি সবার হৃদয়ে আসনে বসো, তুমি সবার হৃদয় আসনে বসো। ভক্তিমাতা সবার হৃদয় আসনে তিনি নিজে বসেন এবং জ্ঞান বৈরাগ্যকে ওখানেই শুইয়ে দেয়। শ্রীমদ্ ভাগবত কথা যখন সম্পূর্ণ হয়, জ্ঞান বৈরাগ্যর বৃদ্ধ তারা আস্তে আস্তে প্রতিদিনই আস্তে আস্তে একটু একটু করে যুবা হতে থাকে। হতে হতে শ্রীমদ্ ভাগবত 7 দিন পাঠের পর জ্ঞান বৈরাগ্য তারা পরিপূর্ণভাবে যুবা অবস্থা তারা ফিরে পায় এবং জ্ঞান আর বৈরাগ্য তখন আবার যুবা হয়ে যায়। আসলে কলিযুগের প্রভাবে, কলিযুগের যে এই সমস্ত তীর্থস্থান, এখানে জ্ঞান আর বৈরাগ্যের কোনো প্রয়োজনই নেই, ভক্তিরও প্রয়োজন নেই। কলিযুগের প্রভাবে মানুষের জ্ঞানেরও দরকার নেই, ভক্তিরও দরকার নেই, বৈরাগ্য তো দূরের কথা। তাই জ্ঞান বৈরাগ্য আর ভক্তি তারা বৃদ্ধ হয়ে গেছিল। কিন্তু বৃন্দাবনে যেহেতু ভক্তি, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান, সেখানে তার পদচিহ্ন, তার ওই ধুলায় তার পদচিহ্ন এখনও আছে। তাই সেখানে ভক্তি এখনও আছে, তাই সেখানে গিয়ে ভক্তি যুবা হয়ে যায়। কিন্তু বৃন্দাবন তো প্রেমভূমি, সেখানে জ্ঞান কোনো কাজ করে না। যেমন উদ্ধব জ্ঞান নিয়ে গিয়েছিল, পরে প্রেম নিয়ে সে ফেরত আসে। তাই বৃন্দাবন হলো প্রেমভূমি, সেখানে প্রেমেই ভগবান সন্তুষ্ট, সেখানে জ্ঞানের প্রয়োজন নেই, সেখানে বৈরাগ্যের প্রয়োজন নেই, সেখানে ভগবান তাদের সখা আর তারা ভগবানকে প্রেম করে। তাই ভক্তিমাতা বৃন্দাবনে যুবতী হয়ে যায় এবং জ্ঞান বৈরাগ্য বৃদ্ধ হয়ে যায়। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।